হাতে সময় কম থাকলে আর অল্প সময়ে দারুণ কিছু রেসিপি তৈরি করতে ইচ্ছে করলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবারে এই মটরশুঁটি আর ডিমটাকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। মটরশুঁটি আর ডিমটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা পেস্ট তৈরি করে নেব। একদম মিহি কিন্তু পেস্টটা তৈরি করব না, একটু দরদরা থাকবে, এইভাবেই পেস্টটা তৈরি করে নেব। দেখো একটু দানা দানা আছে, এইভাবেই কিন্তু পেস্টটা তৈরি করে নিয়েছি। পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হাফ চা চামচ দিয়ে দেব চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের জায়গায় কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দেব এক প্যাকেট নুডলসের মশলা। এখানে আপনারা যে কোনো নুডলসের মশলা ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ নুডলসের মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। সব কিছু একসাথে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে এভাবে কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিলাম, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর রসুন। এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে পেস্টও তৈরি করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু, গ্রেটার দিয়ে গ্রেট করে। সম্পূর্ণ আলুটাকে সে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে চালের গুঁড়ো দিতে পারেন। এবারে সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। পরবর্তী রেসিপি তৈরি করতে আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার জন্য প্যান বসিয়ে দিয়েছি ওভেনের উপর। কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ করে নিয়ে এভাবে প্যানের মধ্যে দিয়ে দেব। আমি তেলের পরিমাণ কিন্তু একদম কম দিয়েছি, আপনারা চাইলে আরেকটু দিতে পারেন। আমি অল্প তেলেই ভেজে নেব। আমি কয়েকটা দিয়ে দিলাম প্যানের মধ্যে। কিছুক্ষণ হওয়ার পরে আমি এগুলোকে উল্টিয়ে নেব। আর মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। হাই আঁচে ভেজে নিলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এভাবে উল্টিয়ে নিয়ে একটু চেপে চেপে নিতে হবে, তাহলে কিন্তু দুই পাশেই সমান হবে। আর এগুলোকে কিন্তু ভাজতেও বেশি সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে। সবগুলোকে উল্টিয়ে নিয়েছি। আর এগুলোকে কিন্তু আমি আবারও মাঝে মাঝেই উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু সুন্দর এসেছে। এবারে আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি।
একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। একইভাবে আমি বাকিগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই ভেজে নিয়েছি। আমার কিন্তু মটরশুঁটি আর ডিমের বড়া একদম রেডি। খুব কম সময়ে আপনারাও কিন্তু বাড়িতে মটরশুঁটি আর ডাল দিয়ে এই বড়াটা তৈরি করে নিতে পারবেন। বানানো কিন্তু একেবারে সোজা। বাড়িতে তৈরি করলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।